আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Acer Laptop নিয়ে আসছি। এটার Model- Aspire-4752। এটাতে আছে Core i5 2nd Gen processor, 500 GB hard drive, 8 GB RAM DDR3। এটা Display Size 14 Inch। এটা Battery Backup পাবেন 2.5 ঘন্টার মতো। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। Condition ফ্রেশ আছে এটার। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে এবং ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, printer পাওয়া যায়। কারো লাগলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এটা খুব সুন্দর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা উপরেও আছে, এই যে উপরেও আছে। এমন আরো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF TECHNOLOGY BD। ধন্যবাদ।